কন্টেন্ট ক্রিয়েশনের শুরুতেই আমি aputure one twenty D এই কি লাইটটা পারচেস করেছিলাম, অ্যান্ড এখন আমি সেকেন্ডারি লাইট হিসেবে আরেকটা Aputure one twenty D Mark two light purchase করেছি, যেটার কস্ট অ্যারাউন্ড নব্বই হাজার টাকা। Now let's unbox this one. Packaging is pretty nice. কিছু স্টিকার্স রয়েছে, ওয়্যারলেস রিমোট যেটা দিয়ে লাইট কন্ট্রোল করা যাবে, and this is our main key light. এটা হচ্ছে লাইটের adapter, and this is our light controller. বেশ কিছু বাটনস রয়েছে এবং এলইডি স্ক্রিন আছে, অ্যান্ড বড়সড় একটা কেবলও তারা দিয়ে দিয়েছে। Light is pretty heavy, এমনকি ভিতরের দিকে একটা ফ্যান রয়েছে যাতে লাইটটা বেশি হিট প্রডিউস না করতে পারে। And here you go, this is our all in one key light. এখন আমি অ্যাডাপ্টারটা অ্যাটাচ করে ফেলবো। এখন লাইটটাকে সেট আপ করে ফেলি। আমি লাইটটাকে ওয়্যারলেসলি চালানোর জন্য ভি মাউন্ট ব্যাটারি কন্ট্রোলারের সাথে অ্যাটাচ করে দিব, তাহলে ওয়্যারলেসলি কিন্তু এই লাইটটা যে কোনো জায়গায় ইউজ করা যাবে। আর চাইলে তো অবশ্যই কেবল ইউজ করা যাবেই। এখন আমি কন্ট্রোলারের সাথে লাইট কানেক্ট করে ফেললাম। এখন রিমোট দিয়ে প্রেস করলেই দেখুন লাইটটা কিন্তু ওয়্যারলেসলি আমি চাইলে এখন কন্ট্রোল করতে পারছি রিমোট দিয়ে। চাইলে লাইটের পাওয়ার বাড়ানো কমানো যায়। Light is now totally functional. আর এই লাইটের মধ্যে বেশ কিছু প্রিসেট রয়েছে, lighting, T V effect, paparazzi, fireworks ইত্যাদি। Personally Aputure one twenty D Mark two লাইটটা আমার খুবই ফেভারেট। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কেউ যদি একটা মাত্র লাইট ইউজ করতে চায়, then this light will be a great choice.